বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে আমরা চাকরি করব নাকি ফ্রিল্যান্সিং, এইটা নিয়ে আমরা অনেকে একটু সঞ্চয় বোধে থাকি। তো আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে আপনার জন্য চাকরি বেস্ট নাকি ফ্রিল্যান্সিং বেস্ট। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক আশেপাশে অনেক ভাইয়েরা ফ্রিল্যান্সিং করে সফল হয়ে যাচ্ছে, কেউ আর উন্নত মানের চাকরি করে সফল হয়ে যাচ্ছে। সেগুলো দেখেই আমরা সিদ্ধান্ত নিতে পারছি না যে আমি কি করব, চাকরি নাকি ফ্রিল্যান্সিং। তো আজকে কিছু কার্যকরী ধাপ নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি চাকরি করবেন নাকি ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং এর সুবিধাগুলো কি, চাকরি করার সুবিধাগুলো কি, আগে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে যান, ফ্রিল্যান্সিং এ কিছু আপনি সুবিধা পাবেন, সেগুলো হলো আপনার কাজের সময় চাকরিতে কাজের সময় শুবে আপনি স্বাধীন হতে পারবেন। যেমন আপনি একটা অর্ডার পাইলেন, তো আপনি অর্ডারটা সন্ধ্যায় করতে পারবেন, চাইলে সকালে করতে পারবেন, চাইলে আপনি দুপুরেও করতে পারেন। তো এইটি হলো ফ্রিল্যান্সিং এর একটা প্লাস পয়েন্ট, যে আপনার কাজের সময়টা নির্দিষ্ট নয়, আপনি এখানে সুবিধা পাচ্ছেন। নাম্বার টু, আপনার আয়ের দিক থেকে আপনি ফ্রিল্যান্সিং যদি করেন তাহলে আপনার আয়টা মাসিক কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপর যে আপনার আয়টা মাসিক কীরকম হবে। এই নাম্বার টু, এই দুটা সুবিধা আপনি ফ্রিল্যান্সিং এ পাবেন। এবং আরও একটা সুবিধা পাবেন নাম্বার থ্রি, সেটা হলো আপনার কোনো কাজের সময় এক, তারপর আপনার আয় অর্থ, এই এইটা গেল আর একটা। তো নেক্সট যে আপনি সুবিধা পাবেন সেটা হলো আপনার স্বাধীনতা, আপনার কর্মক্ষেত্রে যে স্বাধীনতা। যেমন যদি আপনি চাকরি করতে যান, সেখানে আপনার একজন বস থাকে, আপনার সিইও থাকে, কিন্তু আপনি যদি ফ্রিল্যান্সিং করেন এখানে আপনি নিজেই নিজের বস হতে পারবেন। এই গেল আরেকটি সুবিধা। তো আমরা ফ্রিল্যান্সিং যদি করতে চাই, তাহলে ফ্রিল্যান্সিংয়ে এই তিনটি সুবিধা আপনি পাবেন। তিনটি প্লাস পয়েন্ট আপনার ফ্রিল্যান্সিং আছে। এবার আমি চাকরির দিকে আসি। চাকরির ক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিংয়ে যে সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো আপনি পাবেন না। যেমন আপনার কাজের সময় নির্দিষ্ট, যেমন হয়তোবা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, একদম নির্দিষ্ট একটি টাইম। আপনার মাসিক যে আয় সুনির্দিষ্টভাবে, হ্যাঁ যদি আপনি তিরিশ হাজার টাকা স্যালারি পান, ওকে তিরিশ হাজার টাকাই আপনার মাসিক স্যালারি। এবার আসি আমাদের তিন নাম্বার যে সুবিধাটা আমি বলছি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে, আপনার বস, সিইও। আপনার যদি চাকরি করেন, যদি প্রাইভেট কোম্পানি হয় আপনার একজন বস থাকে, যদি আপনার সরকারি কোনো প্রতিষ্ঠান হয় আপনার একজন বস থাকে। চাকরির ক্ষেত্রে আপনার বস, কিন্তু ফ্রিল্যান্সিং এ এই এইটা আপনি পাবেন, এখানে আপনি সুবিধা পাইতেছেন। এবার আসি আপনার জন্য কোন প্লাস পয়েন্টটি, আপনি কি করতে চান। এখন আপনি যদি চান যে আমার প্রতি মাসে একটি নির্দিষ্ট অ্যামাউন্টই আমি পাবো, হ্যাঁ হ্যাঁ চাকরির ক্ষেত্রে আপনার নির্দিষ্ট সময় পর পর বা আপনার কাজের স্কিল অনুযায়ী, আপনার স্কিল অনুযায়ী আপনি প্রমোশন পাবেন। এইখান থেকে চাকরি একটু প্লাসমেন্ট আছে। এবার আসি আপনার জন্য চাকরি বেস্ট নাকি ফ্রিল্যান্সিং বেস্ট। এই প্রশ্নটা আমাদের সবার মাঝেই থাকে, সবার মাথার মধ্যেই ঘোরে, চাকরি নাকি ফ্রিল্যান্সিং। তো আমাদের প্লাস পয়েন্টগুলো আলোচনা করা গেল, সুবিধাগুলো আলোচনা করা গেল। এবার আসি আপনি কি করবেন।
যদি আপনি চান যে আপনার মাসিক অ্যামাউন্ট এক হবে, আপনার প্রতি মাসে একরকম অ্যামাউন্ট যদি আপনি পেতে চান, আপনার জন্য চাকরি বেস্ট। যদি চান যে আপনার হ্যাঁ একজন বস আছে, প্রবলেম নাই, আপনার মাসিক অ্যামাউন্ট এক থাকলেও প্রবলেম নাই, কি হ্যাঁ কিছুদিন পর পর এটা চেঞ্জ হবে, আপনার প্রমোশন হতে পারে, ডিমোশন হতে পারে, এখান থেকে আপনার স্যালারি এদিক এদিক হবে। তো আরেকটি আপনার যে কাজের সময়, যদি আপনি চান যে হ্যাঁ আমার সকাল থেকে দ- বিকাল পাঁচটা পর্যন্ত, নো প্রবলেম, ঠিক আছে, তাহলে তাহলে আপনি চাকরি বেস্ট। এখন যদি আপনি ফ্রিল্যান্সিংয়ে ঢুকতে চান, তাহলে আপনার যে এ আপনি যদি চান যে আমার মাসিক অ্যা স্যালারি এক হবে না, আমার এ আমি যে মাসে চাই এরকম নেব, যে মাসে চাই ওরকম নেব। তো এখানে আপনার জন্য ফ্রিল্যান্সিং বেস্ট। যদি সময়ের দিক থেকে বলেন, আপনার সময়ের স্বাধীনতা, ফ্রিল্যান্সিং বেস্ট। যদি আমি সময়ের স্বাধীনতা চান এবং নাম্বার থ্রি বেস্ট, আপনার বস থাকবে না কোনো, আপনি নিজেই নিজের বস, তো আপনার ফ্রিল্যান্সিং বেস্ট। এখন আসি চাকরির ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি আমরা হব এবং ফ্রিল্যান্সিংয়ের যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি আমরা হতে পারি। আচ্ছা, ফ্রিল্যান্সিংয়ে আপনার প্রাথমিক পর্যায়ে ক্লায়েন্টের একটু সমস্যা হবে, আপনার প্রাথমিক পর্যায়ে আপনার বেস্ট অপশনটা দিয়ে ট্রাই করতে হবে, তাহলে আপনার ফ্রিল্যান্সিং একটু সফলতা আসতে পারে। এবং চাকরির ক্ষেত্রে আমরা সেম জিনিসই দেখতে পাই যে আপনার প্রাথমিক পর্যায়ে থেকে একটা ভালো কাজের স্কিল দেখাতে হবে আপনার বসকে, তাহলে আপনার প্রমোশন হতে পারে। কিন্তু ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে পুরোটা ভিন্ন, আপনার স্কিল দেখাতে পারবেন, ভালো স্কিল দেখাবেন, আপনার ভালো ক্লায়েন্ট পাবেন, ভালো ভালো অর্ডার পাবেন। এই গেল দুই জায়গা দুইটা চ্যালেঞ্জ। তো এবার সেকেন্ড যে আমরা আমরা চ্যালেঞ্জের সম্মুখীন হই, দেখা গেল আপনার যদি একটু চাকরির ক্ষেত্রে একটু এদিক এদিক ওদিক হয়, আপনার শরীর খারাপ হয়, একটু ছাড় পেয়ে যান, এখানে কিন্তু আপনি হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট চান্স পাইলেও পাইতে পারেন, না পাইলেও পাই- না পাইতে পারেন। তো এখানে চাকরি আর একটি মাইনাস মাইনাস পয়েন্ট এটা। তো ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনি যদি আপনার কোনো সমস্যা, ঠিক আছে, আপনি রেস্ট নিতে পারেন, এটা ফ্রিল্যান্সিং এর আরেকটি বেস্ট অপশন। তো এবার আসি, আপনি যদি চান যে হ্যাঁ আমি দুটি একসাথে করতে পারবো, ই তারপর তারপরে আমি একটু ডিসিশন নিব যে আপনি কোন কাজটা করবেন। তো এখন যদি আপনি চান যে চাকরি করবেন, ফ্রিল্যান্সিং করবেন, এখানে যদি আপনি দুটো একসাথে নিতে চান, তাহলে আপনার সর্বপ্রথম চাকরিটাকে চুজ করতে হবে, চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিংটা করতে হবে। চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিংটা করে ধরে রাখবেন, তারপরে দেন দেখবেন যে আপনার কোন জায়গাটায় আপনি বেস্ট একটা অপশন দিতে পারতেছে, কোনখানে আপনার বেস্ট অপশন যাইতেছে, ওখান থেকে আপনি চুজ করবেন যে আপনি ফ্রিল্যান্সিং করবেন নাকি চাকরি করবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যে আপনার কোনো ফ্রিল্যান্সিং বেস্ট নাকি চাকরি। তো আজকে এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখা হবে নেক্সট ভিডিওতে।